সুম্মা ইউহয়ীকুম, আমাদেরকে কি আবার মৃত্যু মৃত্যুর পরে আবার আমাদেরকে জীবিত করা হবে, আবার তোলানো হবে? তারা বিশ্বাস করতে পারছে না। তারা কি বলে? ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরা। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলছেন সুম্মা ইউহয়ীকুম, কবর থেকে তোমাদেরকে আবার তোলানো হবে, তোমাদের ওঠানো হবে, তারা বলে, তারা বলছে হায়রে আমাদেরকে নাকি আবার ফেরানো হবে। কেমন করে আমাদেরকে উঠানো হবে? আমাদেরকে কি আবার কবর থেকে তোলানো হবে? কবর থেকে কি আমরা উঠবো? তাদের প্রশ্ন। তারা আরো বলে আইযা কুন্না ইযামান নাখিরা, আমাদেরকে যখন কবরে দেওয়া হবে, কবরে দেওয়ার পর আমাদের হাড্ডি মাংস পর্যন্ত পচে গলে সব কিছু শেষ হয়ে যাবে, কেমন করে আবার আমাদেরকে তোলানো হবে? প্রশ্ন কারা? ওরা প্রশ্ন করছে। আল্লাহ তাআলা যখন বলছেন সুম্মা ইউহয়ীকুম, তোমাদেরকে জীবিত করা হবে, তোমাদেরকে তোলানো হবে, তারা প্রশ্ন করছে আমাদেরকে কেমন করে ফিরানো হবে? আমরা তো আইদা কুন্না ইদামান নাহিরা, আমাদের সবকিছু শেষ হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আমাদের হাড্ডি মাংস পর্যন্ত গলে কিছুই থাকবে না। আপনাদের কি বিশ্বাস হয়? তারা যে বলছে আমাদেরকে কবরে দেওয়ার পর আমাদের কিছুদিনের ভিতর আমাদের চুল পড়ে যাবে, শরীরের গোশতগুলো ঝরে ঝরে আস্তে আস্তে শেষ হয়ে যাবে, হাড্ডিগুলো কিছুই থাকবে না। এক বছর দুই বছর পার হওয়ার পর মানুষের হাড় ছাড়া কবরের ভিতরে কিছু পাওয়া যায় না। যারা কবর করে তারা জানেন না? দেখেন এই কবরের ভিতরে শত বছর, পঞ্চাশ বছর, একশো বছর পূর্বের মানুষের যদি কবর দেওয়া হয়, এই মানুষের হাত পর্যন্ত পাওয়া যায় না, চিহ্ন পর্যন্ত পাওয়া যায় না। তারা গবেষণা করে, বিশ্লেষণ করে, বিজ্ঞানীরা বলে, নাস্তিকরা বলে, আচ্ছা আল্লাহ তাআলা যে বলছেন সুম্মা ইউহয়ীকুম, তোমাদেরকে জীবিত করা হবে, তারা বিশ্বাস করতে পারছে না। তারা বলছে আইন্না লামারদুদুনা ফিল হাফিরা, আমাদেরকে কি আবার ফিরানো হবে? এমনকি আইজা কুন্না ইযামান নাহিরা, কেমন করে আমাদেরকে ফিরানো হবে? আমাদের তো হাড্ডি থাকবে না, আমাদের মাংস পর্যন্ত, মাংস হাড় সবগুলো গছ পচে গলে কিচ্ছুই থাকবে না, কেমন করে আমাদেরকে ফিরানো হবে? তারা আরো বলে কোরআনুল কারীমের তেইশ নম্বর সূরা সূরাতুল মুমিনুনের বিরাশি নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কথাটা সুন্দর করে কোট করে দিয়েছেন। তারা বলে কি, ক্বালু আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান আইন্না লামাবউসুন। তারা বলে আমাদের যখন মৃত্যু হয়ে যাবে, আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান, আমরা তো মাটিতে পরিণত হয়ে যাব, অস্তিত্ব পর্যন্ত থাকবে না, শরীরের গোশত তো দূরের কথা, হাতটা তো দূরের কথা, পচে গলে আমাদের কবরের ভিতরে মাটির মতো হয়ে যাবে, কেমন করে আবার আমাদেরকে ফেরানো হবে? আইন্না লামাবউসুন, আমাদেরকে কি পুনরায় জীবিত করা হবে নাকি? আমরা যখন কবরে দেওয়ার পর মাটিতেও যদি পরিণত হয়ে যায়, এই মাটির ভিতর থেকে আবার পুনরায় জীবিত করতে পারেন তিনি কে? আমাদেরকে পুনরায় জীবিত করবেন তিনি কে? আর তারা প্রশ্ন করছে, আমরা যদি মাটি হয়ে যায়, শেষ হয়ে যায়, আমাদেরকে কি পুনরায় জীবিত করা হবে? আল্লাহ বলছেন সুম্মা ইউহয়ীকুম, তোমাদেরকে পুনরায় কি করা হবে? জীবিত করা হবে। তাহলে পুনরায় জীবিত করবেন তিনি কে? এই বিশ্বাস আমাদের ভিতরে আছে না নাই? এই বিশ্বাস যদি অন্তরের ভিতরে না থাকে, ইমানের পূর্ণতা পাওয়া যাবে। সুম্মা ইউহয়ীকুম, তোমাদেরকে আবার ফেরানো হবে। তারা আরো বলছে, আচ্ছা বুঝলাম আমাদেরকে জীবিত করা হবে, আচ্ছা আমাদের বাবা, আমাদের মা, আমাদের দাদা, আমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদেরকে কি আবার পুনরায় জীবিত করা হবে? কি ধারণা তাদের কথাটা কোরআনুল কারীমে বলা হয়েছে। কোরআনুল কারীমের সাতাশ নম্বর সূরা সূরাতুন নামলের সাতষট্টি নম্বর আয়াত খুলে দেখেন।
وقال الذين كفروا أإذا كنا ترابا وآباؤنا أإنا لمخرجون।
তারা বলছে আচ্ছা আমাদেরকে তো পুনরায় জীবিত করা হবে বুঝলাম, সেখানে সেখানে আইদা কুন্না তুরাবান ওয়া আবাউনা, আমাদের পূর্বে যত আমাদের বাবারা ছিল, আমাদের দাদারা ছিল, আমাদের বংশধর ছিল, যাদেরকে আমরা চিনি না, সব কিছু কবরের ভিতরে ডেকে এখন মাটিতে পরিণত হয়ে গিয়েছে, তাদেরকে কি আবার পুনরায় জীবিত করা হবে নাকি? আইন্না লামুখরাজুন, কবরের ভিতর থেকে তাদেরকে আবার জীবিত করা হবে? আল্লাহ তাআলা বলছেন সুম্মা ইউহয়ীকুম, বলেন সুম্মা ইউহয়ীকুম, আল্লাহ বলছেন তোমাদেরকে কি করা হবে? পুনরায় তোলা হবে। আমাদের বাপ দাদা মা বংশধর যারা কবরের ভিতরে গিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে জীবিত করবেন। সুম্মা ইউহয়ীকুম, তাদেরকে পুনরায় তোলানো হবে। কিন্তু তারা বিশ্বাস করছেন, তারা বলে আচ্ছা আমরা যদি আমাদের হাত আমাদের আমরা যদি মাটিতে পরিণত হয়ে যাই তাহলে আমাদেরকে পুনরায় জীবিত করা হবে? তাদের এই কথাটা কোরআনুল কারীমের অন্য জায়গায় বলা হচ্ছে। কোরআনুল কারীমের সূরাতুল সতেরো নম্বর সূরা সূরাতুল বনী ইসরাঈলে বলা হচ্ছে,
ওয়াকালু আইযা কুন্না ইদামান ওয়া রুফাতান আইন্না লামাবউসুনা খালকান জাদীদা।
ওয়াকালু আইযা কুন্না ইযামান, তারা বলছে আমরা যদি মরে শেষ হয়ে যাই, নিস্তব্ধ হয়ে যাই, আমরা যদি হাড়ে পরিণত হয়ে যাই, আমাদেরকে কি আবার আইন্না লামাবউসুনা খালকান জাদিদা, নতুন করে কি আবার আমাদেরকে সৃষ্টি করা হবে নাকি? নতুন করে কি আমাদেরকে পয়দা করা হবে? নতুন করে কি আমাদেরকে বের করা হবে? আমরা যদি সবকিছু শেষ হয়ে যায়, নিস্তব্ধ হয়ে যায়, হাড্ডি মাংস তো মাটিতে পরিণত হয়ে যায়, আবার আমাদেরকে জীবিত করবেন তিনি কে? আল্লাহ। আল্লাহ বলছেন সুম্মা ইউহয়ীকুম, আমি তোমাদেরকে জীবিত করব, আমি তোমাদেরকে আবার তুলব। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাচ্ছেন, এই যে আজকের সমাজের যারা বিজ্ঞানী দাবি করে, নবনব আবিষ্কার করে, তারা ধারণা করছে আমাদের তো মৃত্যু হবেই, এটা নিচ্ছি, কিন্তু এই কবরের ভিতর থেকে আবার আমাদের কীভাবে জীবিত করা হবে? আল্লাহ বলছেন সুম্মা ইউহয়ীকুম, আমি তোমাদেরকে জীবিত করব, তোমাদের বিচার হবে, বিশ্লেষণ হবে। দুনিয়ার জমিনে তোমরা যে অন্যের সম্পদ লুটপাট করে গিয়েছো, মানুষকে আঘাত করেছো, মানুষের সব সম্পদ নিস্তব্ধ করে দিয়েছো, সুম্মা ইউহয়ীকুম, তোমাকে আবার পুনরায় তুলে একটা একটা করে সব কিছুর বিচার করা হবে, ঠিক কিনা বলেন? আজকে সমাজের কিছু মানুষ আছে তারা বলে এই দুনিয়ার জীবনটা শেষ হয়ে গেলে কিছু নাই। এজন্য এই বিষয়টা মাথায় না থাকার কারণে সমাজে আজ সব অপরাধগুলো সৃষ্টি হয়। অনেকেই আছে যে দুনিয়ার জীবন ভালো লাগে না, এজন্য ফাঁসির কাছে নিজে নিজে ঝুলে আত্মহত্যা করে, বিষ পান করে আত্মহত্যা করে, বলে কি কি এই দুনিয়ার জীবন শেষ হয়ে গেলে তার কিছুই নেই, সব শেষ। অথচ আল্লাহ বলছেন সুম্মা ইউহয়ীকুম, তোমাদেরকে আবার পুনরায় তুলে তোমাদেরকে বিচার করা হবে, বিশ্লেষণ করা হবে, কেন তুমি অপরাধ করেছো। কিন্তু পৃথিবীর যুগের এই মডার্ন নামের যাদের জ্ঞান ভিতরে নাই, ইসলামিক জ্ঞান যাদের নাই, তারা এই কথা বিশ্বাস করতে চায় না। আল্লাহ তাআলা বলছেন যে সুম্মা ইউহয়ীকুম, তোমাদেরকে পুনরায় আবার নতুন করে সৃষ্টি করা হবে, জীবিত করা হবে। এরপরে আল্লাহ পাক রব্বুল কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট ভাষায় ঘোষণা করছেন, কোরআনুল কারীমের সতেরো নম্বর সূরা সূরাতুল বানী ইসরাঈলের একান্ন নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন
আও খালকাম মিম্মা ইয়াকবুরু ফি সুদুরিকুম ফাসায়াকুলুনা মান ইউঈদুনা কুলিল্লাযী ফাতারাকুম আউওয়ালা মাররা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যতই তোমরা মাটি হও না কেন, হাড় হও না কেন, তোমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাক না কেন, আল্লাহর কাছে সেটা নতুন কিছু নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আবার পুনরায় জীবিত করতে পারেন। তারা আবার প্রশ্ন করলে ফাসায়াকুলু মান ইউঈদুনা, তারা বলল কে আমাদেরকে সৃষ্টি করবে নতুন করে? আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে জানিয়ে দিচ্ছেন কুলিল্লাযী ফাতারাকুম আউওয়ালা মাররা, যে তোমাকে যে তোমাকে ইতিপূর্বে প্রথমবার তৈরি করেছিলেন, নতুন করে সাজিয়ে তোমাকে পাঠিয়েছিলেন, সেই আল্লাহ তোমাকে আবার সুন্দর করে তৈরি করতে পারবে। সুবহানাল্লাহ। তারা বলে, আচ্ছা আমরা বুঝলাম যে আমরা মাটি হয়ে গেলে, হাট হয়ে গেলে, শেষ হয়ে গেলে, আমাদের যদি অস্তিত্ব না থাকে, কে আমাদেরকে তৈরি করবে? আল্লাহ বলছেন, কেন? যে তোমাদেরকে প্রথমবার তৈরি করতে পেরেছে সে কি আবার তৈরি করতে পারে না? সে কি তোমাদেরকে আবার নতুন করে সৃষ্টি করতে পারে না? এই কথা যখন বলছে, তারা ওই বড় বড় মাথায় ঠাকুওয়ালা নাস্তিকরা বলে,
ফাসায়ুনগিদুনা ইলাইকা রুউসাহুম,
মাথাগুলো নেড়ে নেড়ে আবার বলে,
ওয়ায়াকুলুনা মাতা,
আচ্ছা সেগুলো কখন কখন আমাদেরকে আবার কবর থেকে বের করা হবে? নাস্তিকরা, মুরতাদরা, কাফেররা বলে, আচ্ছা আমাদেরকে কখন জীবিত করা হবে? আল্লাহ তাআলা বলছেন,
হুয়া কুল আসা আন ইয়াকুনা করিবা,
বেশি দূরে নয়, অল্প সময়ের ভিতরে তোমাদেরকে আবার অল্প সময়ের ভিতরে তোমাদেরকে নতুন করে তৈরি করা হবে। আচ্ছা, আমরা যখন আমাদের কোনো জিনিস মেকানিকের কাছে নিয়ে যাই, তখন আমরা দেখি সব পার্টসগুলো খুলে খুলে চূর্ণ বিচূর্ণ করে ফেলে। যেমন আমরা যখন গাড়ি মেকানিকের কাছে নিয়ে যাই, তখন আমরা দেখি গাড়ির চাকা থেকে শুরু করে প্রত্যেকটি বডি পার্ট পার্ট করে প্রত্যেকটি স্ক্রু আলাদা করে ফেলে। আমরা অবাক হয়ে যাই, আচ্ছা এত যে শত শত পার্টসগুলো সে কিভাবে করে অ্যাড করবে? কিন্তু ভালো একজন মেকানিক সে বলে, আমি তো নতুন এটা বানিয়েছিলাম, নতুন এটা ফিটিং দিয়েছি, সম্পূর্ণ যদি প্রত্যেকটা স্ক্রু খুলে ফেলি, এরপরও ওই মেকানিক আবার নতুন করে একটা একটা অ্যাড করে আমাদেরকে গাড়ি হিসেবে ফেরত দিয়ে দেয়। সুবহানাল্লাহ। যে মেকানিক সামান্য ক্ষুদ্র ব্রেন নিয়ে, সামানান কালিলা, ছোট্ট ব্রেন নিয়ে এত সুন্দর পার্টস গুলো সব খুলে আলাদা করে আবার নতুন করে আমাদেরকে ফিটিংস করে দিয়ে দিতে পারে, যে আল্লাহ একজন মেকানিককে, ছোট্ট একটা মানুষকে এত ব্রেন দিয়েছেন, সে আল্লাহ কি পারেন না আবার আমাদেরকে নতুন করে তৈরি করতে পারে? ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, শুনো বান্দা, তোমাদের যদি সব মাটি হয়ে যাও, নিস্তব্ধ হয়ে যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালিল্লাযী ফাতারাকুম আউওয়ালা মাররা, যে আল্লাহ তোমাকে প্রথমবার সৃষ্টি করেছিলেন সেই আল্লাহ তোমাকে আবার জীবিত করতে পারবেন। জোরে বলে সুবহানাল্লাহ। এজন্য বলছেন সুম্মা ইউহয়ীকুম, মৃত্যুবরণ করার পর তোমাকে সে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবিত করবেন। এরপরও যখন বড় বড় মাথাওয়ালারা, বিজ্ঞানীরা, নাস্তিকরা, মুরতাদেরা আমাদের কাছে প্রশ্ন শুরু করে দেয়, আচ্ছা কিভাবে করে তৈরি করবে, হাবিজাবি প্রশ্নগুলো করে কিনা, বিশ্বাস করতে চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সমস্ত প্রশ্নের জবাবগুলো কোরআনুল কারীমের ভিতরে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আচ্ছা তুমি কি বিশ্বাস করো না আমি তোমাকে কিভাবে করে তৈরি করেছি? আমি যে তোমাকে মৃত্যুর পর আবার কবর থেকে তোমাকে পুনরুত্থান করব, পুনর্জীবিত করব, বিচার হবে, বিশ্লেষণ হবে, অপরাধ করেছে সবকিছু তোমাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, তোমার কি বিশ্বাস হয় না? নাস্তিকরা যখন বিশ্বাস করতে চায় না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আবার দেখিয়ে দিচ্ছে, শোনো বান্দা, কোরআনুল কারীমের পঁচাত্তর নম্বর সূরা সূরাতুল কিয়ামার সাঁইত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জানিয়ে দিচ্ছেন,
আলাম ইয়াকুন নুতফাতাম মিন মানিয়্যিন ইয়ুমনা।
বান্দা তুমি কি জানো না আজকে তুমি এত বড় একটা মানুষ হয়েছো, তোমার শরীর হয়েছে, অথচ
আলাম ইয়াকু নুতফাতাম মিন মানিয়্যিন ইয়ুমনা, তোমার কি জানা নাই তুমি তো মায়ের পেটের ভিতরে
সন্তান হিসেবে ছিলে না, মায়ের পেটের ভিতরে তুমি মানুষ হিসেবেও ছিলে না,
বরং নুতফাতাম মিন মানিয়্যিন ইয়ুমনা,
আমি তোমাকে মায়ের পেটের ভিতরে এক ফোঁটা পানি আকারে রেখেছিলাম। সুবহানাল্লাহ। সে মায়ের পেটের ভিতরে এক ফোঁটা পানি থেকে আমি তোমাকে আজকে মানুষ হিসেবে পৃথিবীর জমিনে নিয়েছি, এরপরেও কি তোমার এই বুঝ হয় না? আল্লাহ পাক আরো দেখাচ্ছেন, বান্দা শোনো,
সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া।
যখন মায়ের জঠরের ভিতরে এক ফোঁটা পানি থেকে আমি তোমাকে সুম্মা কানা আলাকাতান, তোমাকে আমি একটা ঝুলন্ত রক্তের ঝোলাতে গোশতের টুকরাতে পরিণত করেছিলাম। আজকে দুনিয়ার জমিনে এসে ফাখালাকা ফাসাওয়া, আমি তোমাকে কত সুন্দর করে সুসজ্জিত করে আজকে তোমাকে একটা যুবক আকারে তোমাকে পরিণত করেছি। তোমার কি মাথার ভিতরে এই ব্রেনটা আসতেছে না? এক ফোঁটা পানি থেকে আজকে তুমি সুসজ্জিত হয়ে গেলাম, পুনর্গঠন হয়ে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন,
ফাজআলা মিনহু যাওজাইনি যাকারা ওয়াল উনসা।
মায়ের পেটের ভিতরে এক ফোঁটা পানির ভিতর থেকেই তোমাকে আস্তে আস্তে করে আমি বড় করেছি, তিল তিল করে বড় করে সেখানে তোমাকে আমি যাকারা ওয়াল উনসা, পুরুষ করেছি না হয়তো নারী করেছি। নারী এবং পুরুষ কে করেছেন? কথা বলেন, কে করেছেন? পৃথিবীর জমিনের কোন বিজ্ঞানী, কোন ডাক্তার, কোন ইঞ্জিনিয়ার, কোন বুদ্ধিজীবী মায়ের পেটের ভিতরে সন্তান আসার আগে নারী এবং পুরুষ পরিবর্তন করার সুযোগ আছে? কথা বলেন, সুযোগ আছে? আল্লাহ তাআলা বলছেন, বান্দা এরপরও তুমি কেন বুঝো না?
সুম্মা ইউহয়ীকুম, আমি তোমাকে জীবিত করব, এটা কি তোমার ব্রেনে আসে না? তুমি তো ছিলা নুতফাতাম মিন মানিয়্যুমনা, তুমি তো ছিলা এক ফোঁটা পানি। এই এক ফোঁটা পানি থেকে সুম্মা কানা আলাকা, আমি তোমাকে তোমাকে রক্তের পিণ্ডে পরিণত করেছি। এবং ফাখালাকা ফাসাওয়া, আমি তোমাকে এই রক্তের টুকরো রক্তের পিণ্ড থেকে তোমাকে আমি মানুষ হিসেবে পরিণত করেছি। সাজালাম, হাত দিলাম, পা দিলাম, চোখ দিলাম, কান দিলাম, নাক দিলাম, এত সুন্দর করে একটা সুন্দর একটা স্ট্রাকচার করে আবার মিনহু যাওজাইনি যাকারা ওয়াল উনসা, নারী এবং পুরুষ একটা তোমাকে রূপ ধারণ করে পৃথিবীর জমিনে তোমাকে আমি পাঠালাম। সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর কোন বিজ্ঞানের এই সুযোগ আছে? আল্লাহ তাআলা এরপরে বলছেন, আচ্ছা তোমাকে আমি এত কিছু দেখালাম, এরপরেও কি তোমার বুদ্ধি হয় না? মা তোমার মাথায় আসে না?
আলাইসা যালিকা বিকাদিরিন আলা আন ইউহয়িল মাউতা।
তোমার যেখানে তোমার কোনো রূহ ছিল না, তুমি ছিলে নির্জীব, তুমি ছিলে মৃত, তোমার যখন কোনো অস্তিত্বও ছিল না, সেই সময়ে আলা আন ইউহয়িল মাউতা, আমি তোমাকে তুমি তোমাকে জীবন দিয়েছি, আমি তোমাকে হায়াত দিলাম, একটা সুন্দর পরিপাটি করে পৃথিবীর জমিনে নিয়ে আসলেন কে? আল্লাহ তাআলা বলছেন, আচ্ছা বান্দা, আমি তোমাকে এতটুকু পরিণত করতে পেরেছি, এত সুন্দর করে তোমাকে সৃষ্টি করেছি, সে আল্লাহ চাইলে কি আবার তোমাকে জীবিত করতে পারেন না? পারে। বান্দাকে আরেক আরে কিভাবে করে বোঝাবেন? এরপরও এরপরও একদল মানুষ, একদল প্রাণ এগুলো বুঝতে চায় না যে মানুষ যেমন তেমন করে অপরাধ করে, তারা মনে করে না যে আমাদের এই জীবন শেষ হয়ে গেলে আমাদের আমাদেরকে জীবিত হতে হবে। আল্লাহ তাআলা বলছেন, সুম্মা ইউহয়ীকুম, তোমাকে আবার আমি পুনরায় তুলব। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বোঝানোর জন্য বলছেন, বান্দা আচ্ছা এই যে তুমি কি চিন্তা করছো না এই দুনিয়ার জীবনকে নাকি এই পৃথিবীটাকে এত সুন্দর করে সুসজ্জিত করে আমি সাজালাম, এবং এরপরে তুমি একটু উপরের দিকে তাকাও, এই উপরে আকাশ আছে, এই বিস্তীর্ণ আকাশ যেটার কোনো মাপকাঠি নাই, এই সুন্দর বিস্তীর্ণ আকাশটাকে আমি তোমার জন্য সাজিয়েছি, দেখো না তুমি উপরের দিকে। এই কথাটা কোরআনুল কারীমের ভিতরে, কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারা এর উনত্রিশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ ثم استوى إلى السماء فسواهن سبع سماوات وهو بكل شيء عليم।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, পৃথিবীর জমিনের যা কিছু আছে সব করে সুসজ্জিত করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানালাম, সৃষ্টি করলাম। এরপর উপরের দিকে এই যে সাত আসমান আছে, সাত আসমানটাও আমি তোমাদের জন্য তৈরি করলাম। দেখো না একটু উপরের দিকে স্টেপ বাই স্টেপ করে সুন্দর করে সাতটা আকাশ তৈরি করেছি। কোরআনুল কারীমের অন্য জায়গায় বলা হয়েছে, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। ওই যে একটু দিকে দেখাও, আমি সাবা সামাওয়াত সাতটি আকাশটাকে তৈরি করেছি, তিবাকা স্টেপ বাই স্টেপ করে সাত স্তর করে আমি তৈরি করেছি। অথচ রহমানের সেই সৃষ্টিগুলো মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। আল্লাহ তাআলার এই